প্রথমেই সরি বলি, দেখেন আমার রান্নাঘরের লাইটটা কেমন আপডাউন করছে, দেখছি ঠিক করা যায় কি না। তো মনে হচ্ছে ঠিক হয়ে, এই তো ঠিক হয়ে গেল। তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, মাছের ঝাল বানানোর জন্য। তো আমি ফোড়নে দিলাম তেজপাতা আর কালো জিরে, কালো জিরে বেশ খানিকটা দিয়েছি। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ লাল করে নিলাম আর তেজপাতাটা আমি উঠিয়ে নিলাম, কেন ওর ফ্লেভারটা তো এসেই গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি নুন, হলুদ, ধনের গুঁড়ো, ঝালের গুঁড়ো আর একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তলায় যাতে না না লেগে যায় তার জন্য একটু পানি দিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সরষে বাটা, দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পানি, খুব বেশি দেবো না, মাছের ঝালটা হবে একটু মাখা মাখা। কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। এবার আমি মাছ ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তারপরে উপর থেকে মেথি আমি হাত দিয়ে একটু ভালো করে কষলে উপর দিয়ে দিচ্ছি। মেথি ফ্লেভারের জন্য খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন মাছের ঝালটা হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। তো পাশে থাকবেন, ধন্যবাদ।